হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যেমন মেসেঞ্জারে অন্যের মেসেজ দেখি তখন আমাদেরকে ওখানে হচ্ছে শো করে আমরা মেসেজটা দেখছি কিনা। তো মেসেঞ্জারে এমন একটা সেটিং আছে যে সেটিংসটা অন করে দিলে আপনি হচ্ছে অন্য কারো মেসেজ দেখলে সেটা আর বুঝতে পারবে না, কেউ বুঝতে পারবে না যে আপনি মেসেজটি সেন্ড করছেন। তো প্রথমে আমাদেরকে মেসেঞ্জার অ্যাপসে প্রবেশ করতে হবে। মেসেঞ্জার অ্যাপসে প্রবেশ করার পর আপনারা থ্রি ডট আইকন দেখতে পাবেন, থ্রি ডট আইকন এখানে প্রবেশ করবেন। থ্রি ডট আইকনে প্রবেশ করার পর আপনারা এখানে সেটিং অপশন দেখতে পাবেন, এই সেটিং অপশন এটাতে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন, তারপর প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশন দেখতে পাবেন, এই যে প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশন দেখতে পাবেন। তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসি রিড রিসিপ্টস এখানে একটা অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এটা অফ থাকলে অন করে দেবেন। আমার এখানে অন করা ছিল আগে থেকেই, তো আপনাদের এখানে অন অফ থাকলে অন করে দেবেন। সো ভিউয়ার্স, কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম।